হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। সংক্ষেপে বলছি, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা জনপদ দেখছেন, একেবারে আল্লাহ তাআলা ধুলের সাথে মিশিয়ে দিয়েছেন, মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। তো উযাইর আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ এই জনপদের মানুষগুলোকেও তুমি কিয়ামতের দিন উঠাইবা, এটা কিভাবে সম্ভব? আল্লাহর নবী ছিলেন। তারপরে উনি বলতেছেন, আল্লাহ এই জনপদের মানুষগুলোকেও তুমি কিয়ামতের দিন উঠাইবা যাদের কোনো নাম নিশানা পৃথিবীতে নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফামাতাহুল্লাহু মিয়াতা আম সুম্মা বাসা, একশত বছরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ছিলেন, সাথে সাথে মৃত্যু দিয়ে দিয়েছেন, ওখানেই মারা গেছে। যাওয়ার পরে একশত বছর পার হয়ে গেছে, একশত বছর পর আল্লাহ আবার তাকে উঠাইতেন, সুম্মা বাসা। এবার আল্লাহ জিজ্ঞাসা করে, ক্বালা কাম লাবিস্তা, এই ওজাইর তুমি কতদিন পর্যন্ত এখানে থাকলা? বলে, আল্লাহ লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আয়াত এগুলো। কতদিন গেছে মাঝখানে? একশো বছর। আল্লাহ জিজ্ঞাসা করে কতদিন ছিলা? বলতেছে ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, ক্বালা লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আম সুম্মা বাসা। আল্লাহ বলেন তুমি একশো বছর এখানে ছিলা, বিশ্বাস না হলে তোমার গাধার দিকে তাকায় দেখো, যে গাধার উপরে তুমি সওয়ার হয়ে আসছিলা, গাধার দিকে তাকিয়ে দেখে গাধা একদম মাটি হয়ে গেছে, শুধু হাড্ডিগুলো দেখা যায়, আর কিছু দেখা যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে দুনিয়াবাসীকে এরকম শিক্ষা দেন। তো আসহাবে কাহাফের মানুষগুলোকেও তিনশত নয় বছর পর্যন্ত সেখানে রাখার পরে তাদেরকে জাগ্রত করলেন। জাগলো, একজন আরেকজনকে জিজ্ঞাসা করে কতদিন থাকলাম? একজন বলে আমরা থাকলাম এই তো মাত্র শুইলাম রাত্রে, উঠলাম সকালবেলা সূর্য উঠতেছে মাত্র। আর একজন বলে মনে হয় আরো সময়টা বেশি হয়ে যেতে পারে, নাহলে এত ক্ষুধা তো একদিনে লাগতে পারে না। তো যাই হোক, পাঠাইছে খাবার আনার জন্য, যে যাও একটু শহরে গিয়ে জনপদে গিয়ে খাবার নিয়ে আসো, কিন্তু সতর্কতার সাথে। সাথে সাথে দুইটা সতর্ক করলেন। এক নাম্বার সতর্ক ছিল যে খাবারগুলো নিয়ে আসবা সে খাবারগুলো যেন একশো পার্সেন্ট হালাল হয়। কতটুকু হালাল? একশো পার্সেন্ট হালাল হয়, না হলে খাবার আনবা না। দ্বিতীয় নাম্বার হলো একটু সতর্কতার সাথে যাইবা, দুনিয়ার জন্য কোনো মানুষ আমাদেরকে না দেখে, যদি দেখে তাহলে আমাদেরকে মেরে ফেলবে। তো খাবার আনতে গেছে, খাবার কিনে গিয়ে দেখে দুনিয়ার অবস্থা একদম পরিবর্তন, ঘর বাড়িগুলো আগের মতো নাই, মানুষগুলো আগের মতো নাই, পরিচিত কোনো মানুষও দেখা যায় না। খাবার কিনলেন, খাবার কেনার পরে তাদেরকে টাকা দিলেন, দেওয়ার পরে এই টাকা আর ওখানে চলে না। তারা বললো কি ব্যাপার, এতদিন পর্যন্ত এই টাকা তো এখনকার টাকা না, এগুলো এগুলো তিনশো বছর আগে এই মুদ্রার প্রচলন শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
কত বছর আগে? তিনশো বছর আগে এই মুদ্রার প্রচলন শেষ হয়ে গেছে। এগুলো পাইছেন কোথায় আপনি? গুপ্তধন মনে হয় কোথাও রাখছিলেন আপনি, যেমন আমাদের এখানে বলা হয় তো গুপ্তধন। তখন সবাই মিলে ওনাকে অ্যারেস্ট করছে, আটক করছে যে আপনি গুপ্তধন রাখছেন। উনি বারবার বুঝাইতে চাচ্ছেন যে না ভাই, এই ঘটনা, আমরা এই গুহার মধ্যে, আমি একা না, আমাদের সাথী আছে। কই সাথী আছে, নিয়ে আসো। বাস তাদের কাছে গিয়ে নিয়ে এসেছে। আসার পরে পূর্ণ ঘটনা তাদেরকে খুলে বললেন। বলার পরে তারা সত্যিকার অর্থে বুঝতে পারলো যে ভাই, তোমরা যে রাজার ভয়ে, যার মৃত্যুর ভয়ে তোমরা সেখানে গিয়ে আশ্রয় নিয়েছিলা, সে আজ থেকে আরো তিনশো বছর আগেই পৃথিবী থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই মানুষ দিয়ে তাদের ঈমানকে হেফাজত করলেন। তারা সেই পরিবেশে থাকতে চাইলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা সকলকে তাদের মৃত্যু দিয়ে দিলেন। এখান থেকে শিক্ষা হলো আমাদের এতটুকু যে তারা মুশরিকদের মাঝখানে ছিল, তারা মূর্তি পূজার মাঝে ছিল। মূর্তি পূজার মাঝে থাকা সত্ত্বেও তারা নিজের ঈমানকে হেফাজত করার জন্য যখন আল্লাহকে পাওয়ার জন্য বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব রাস্তাকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কোন রাস্তায় বের হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক তো আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করলেন, তাদের ঈমানকে হেফাজত করলেন। দ্বিতীয়ত তাদের সংস্পর্শে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা কুকুরকেও মর্যাদাবান বানিয়ে দিলেন। আমরা তো মানুষ, আমরাও যদি ভালো মানুষের সংস্পর্শে থাকি তাহলে আল্লাহ আমাদেরও মর্যাদা বাড়িয়ে দেবেন। আমরা যদি আমাদের ঈমানকে হেফাজত করার চেষ্টা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকেও হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।